অনুষ্ঠিত হল মার্কেন্টাইল ব্যাংক লিমিটেডের চব্বিশতম সাধারণ সভা। বুধবার ব্যাংকের প্রধান কার্যালয়ে ভার্চুয়ালি হয় এই অনুষ্ঠান। সভাপতিত্ব করেন ব্যাংকের চেয়ারম্যান মোর্শেদ আলম এমপি। স্বাগত বক্তব্য দেন ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ কামরুল ইসলাম চৌধুরী। শেয়ারহোল্ডারদের জন্য দুই হাজার বাইশ সমাপ্ত বছরে বারো শতাংশ লভ্যাংশ ঘোষণা করা হয় এই সভায়। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে ব্যাংকের vice chairman A S M Firoz Alam ও মোহাম্মদ আব্দুল হান্নান, নির্বাহী কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ারুল হক, ঝুঁকি ব্যবস্থাপনা কমিটির চেয়ারম্যান এম আমানুল্লাহ সহ কর্মকর্তা, কর্মচারী, উদ্যোক্তা ও শেয়ারহোল্ডাররা উপস্থিত ছিলেন।
দুই হাজার বাইশ সালে ব্যাংক এর সাতশো তেরো কোটি টাকা পরিচালন মুনাফা অর্জন করেছে, যা বিগত বছরের তুলনায় সতেরো পার্সেন্ট বেশি। ব্যাংকের মোট আমানত উনত্রিশ হাজার চারশো ছয় কোটি টাকা এবং ঋণের পরিমাণ দাঁড়িয়েছে আঠাশ হাজার সাতাশি কোটি টাকা। দুই হাজার বাইশ সালে ব্যাংকের আমদানি ও রপ্তানি ব্যবসার পরিমাণ ছিল যথাক্রমে পঁচিশ হাজার চারশো চুরানব্বই কোটি ও বিশ হাজার নয়শো বাইশ কোটি টাকা। শিল্প বাণিজ্যের প্রসার ঘটিয়ে দেশের অর্থনীতিতে অবদানের লক্ষ্যে প্রান্তিক জনগোষ্ঠীকে প্রান্তিক ব্যাংকিং সেবার আওতায় আনার জন্য দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যবসায়িক এলাকায় একশো বাউন্নটি শাখা, পঁয়ত্রিশটি উপশাখা, পাঁচচল্লিশটি ইসলামী ব্যাংকিং উইন্ডো, একশো সাতাশিটি এজেন্ট ব্যাংকিং আউটলেট, একশো ছিয়ানব্বইটি এটিএম বুথের মাধ্যমে আমরা ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করে চলেছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, কেন্দ্রীয়ভাবে সকল শাখায় ইসলামী ব্যাংকিং সেবা নিশ্চিত করা হয়েছে।
মার্কেন্টাইল ব্যাংকের চব্বিশতম বার্ষিক সাধারণ সভায় উপস্থিত আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজ দুই হাজার বাইশ সালের বার্ষিক প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করতে করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। মার্কেন্টাইল ব্যাংকের রেটিং অপরিবর্তিত রেখেছে, যার পেছনে আপনাদের সকলের সহযোগিতা অনস্বীকার্য। দেশের অর্থনৈতিক সার্বিক বিবেচনা এই বছর দশ শতাংশ নগদ এবং দুই শতাংশ স্টক লভ্যাংশ ব্যাংক ব্যাংক শেয়ার হোল্ডারদের অনুমোদনের জন্য প্রস্তাব করছি। সর্বশেষ আজকে উপস্থিত সকল শেয়ার হোল্ডার এবং কর্মচারী, কর্মকর্তাবৃন্দ সবাইকে আমি মার্কেন্টাইল ব্যাংকের চেয়ারম্যানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।